আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি আমাদের কসবা থানা গোপীনাথপুর ইউনিয়ন ধজনগর, যেখানে নাকি একটা ডাবল ডাবল মার্ডারের ঘটনা ঘটে গেছে। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, এখানে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এখানে আমার সাথে একজন ভাই রয়েছেন। ভাই, আপনার বাড়ি কি এখানে?
জি, আমরা এখানেই।
আপনার নাম কি?
আমি ভিকটিমের চাচাতো ভাই।
চাচাতো ভাই।
জি।
আচ্ছা, এখানে আসলে ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আজকে ভোরবেলায় যখন আমরা সেহরি খেয়ে যখন শুয়ে যাই, তারপর হঠাৎ করে চিল্লাপাল্লা শুনি। তারপর আমাদের সবাই দৌড়াদৌড়ি এখানে আসি। আসার পর দেখি যে এখানে দুইজন মৃত অবস্থায় পড়ে আছে, একই বেডে।
মানে একই ঘরে?
জি জি, একই বেডে।
তো তাদের বাড়ি থেকে আর কেউ মানুষ নাই?
হ্যাঁ, ছিল একজন ছোট ভাই, ও অন্য রুমে ছিল।
ছোট ভাই?
জি।
মা বাবা নাই?
বাবা মৃত, আর ওর মা জেলে আছে আর কি।
আচ্ছা, আমরা যে একটা ভিডিওর মাধ্যমে দেখলাম যে একটা মানে ছেলের ছবি দেওয়া হয়েছে নিচে, যে খুনি, আসলে এইটাকে
জি। এটা হচ্ছে এই বাড়ির জামাই।
জামাই।
মানে
জি, এই বাড়ির জামাই।
আপনার এই যে এটাকে মানে শালি এবং ওয়াইফ দুজনকে মেরে ফেলেছে।
ও স্ত্রী, হ্যাঁ। জি জি, দুজনকে হত্যা করেছে।
হ্যাঁ, নাম কি তা কয়ে দেন।
ওর নাম হচ্ছে সামির মনে হয়, সামির। ওর বাসা হচ্ছে গিয়ে জামতলা। এই যে।
আচ্ছা দর্শক, আমি আসলে এই যে খুনি, যাদের যে এই বাড়ির যে যে মেয়ের যে স্বামী, সে নাকি খুনি, তো খুনির ফটোটা আমি দিয়ে দেবো এখানে। আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করবেন এই খুনিকে ধরে দেওয়ার জন্য। তবে ভাই চলুন আমরা একটু বাড়ির ভিতরে যাই, একটু ভিতরে যাই কথা বলি, চলেন।
ঠিক আছে, আপনি আসেন।
আর আমরা এখানে বিস্তারিত জিনিসটা তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? এই আমি মনে হয় সকালে মনে হয় এই ছোটো ভাইটার মনে হয় ইয়ে দেখছি, ভিডিও দেখছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ভিকটিমের ছোট ভাই।
হ্যাঁ, তার লগে আছিল তার দুলাভাই।
ভাইয়া ভাইয়া তোমার নাম কি?
জাহিদ ভুইয়া।
জাহিদ ভুইয়া।
জি।
এই ওরা কি যারা মারা গেছে ওরা তোমার কি হয়?
যারা আমার দুই বোন।
তোমার বোন।
জি।
আচ্ছা, এর সাথে রাত্রেবেলা তুমি ছিলে না?
জি।
ছিলে?
পাশাপাশি অন্য রুমে ছিল।
তুমি কি ওর এক এক রুমে ছিলে না অন্য রুমে ছিলে?
অন্য রুমে।
অন্য রুমে ছিলে।
জি।
মোর দুলাভাই আছিল কোন কোথায়?
আর এই যে আমরা যে জানলাম যে যে ছেলেটা, যে আমরা দেখলাম একটা ছবির মধ্যে দেখলাম যে ওইটাকে তোমার দুলাভাই, নাম কি?
ওইটা হচ্ছে আমার দুলা ভাই। জি। নাম হচ্ছে সামির।
সামির।
জি।
ওই তোমার দুলাভাই কি তোমার আপুদের সাথে ছিল না তোমার সাথে ছিল?
আমার সাথে ছিল। আর বেলা আপনার এরমও থাকে, আজকে আমার সাথে থাকছে। আর আমার ইয়া কেতার নাম ছোট মেয়ের হ্যার সাথে একসাথে দিছে।
আচ্ছা, মানে অন্য অন্য সময় এখানে আসলে এখানে কি তোমার দুলাভাই কি এখানে থাকতো সবসময় নাকি?
না, আপনার আইসে যে এক সপ্তাহ হইছে।
এক সপ্তাহ হয়েছে মানে এখানে বেড়াতে আসছে।
জি। জি।
তো বেড়াতে আসার পর তোমার আপুর সাথে না থেকে তোমার সাথে রাত্রেবেলা ঘুমাইছে নাকি থাকছে?
এক আজকে রাত্রে থাকছে। জি। জি।
তো যখন এই যে তোমার আপু যখন মারা গেছে তুমি দেখছো কখন?
আমি দেখছি আপনার আজানের পরে, ফজরের আজানের পরে।
আজানের পরে।
জি।
তোমার কি আম্মু আব্বু নাই?
আম্মু আব্বু আপনার, আমার আব্বু মারা গেছে, আম্মু জেলে।
আচ্ছা, আম্মু জেলে।
জি।
তো দর্শক, আসলে একটা জিনিস দেখেন, জিনিসটা কত বড় একটা, মানে আজকে এই রমজান মনে হয় দুই রমজান
জি জি।
আর হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা বলে কইছে আরো আগেও বলে কইছে মাইরা লাগবে হ্যাঁ।
মারা লেবো বলছে।
এবং নেশাও করতো অনেক।
আচ্ছা, রাত্রে কটা বাজে তুমি ঘুমাইছো?
রাত্রে নটা দিয়ে ঘুমাইছিলাম, নটা দিয়ে ঘুমাইছি পরে এগারোটার দিকে উঠছিলাম।
হ্যাঁ,
উঠে সেটা দেখি আমার দুলাবে আমার বড় বোন রে মানে নিঃশ্বাস দেখতাছে। আমি কই কিছু কর না, আইসের মনে ঘুমাই যাবো গা। এরপরে আমি যাই আসের খানা দিছি, খানা দিয়ে সেটা হচ্ছি।
এই হত্যা সেরা আবার উঠছি, প্রস্রাব করতাম, তুমি বারে বার উঠো কিরে? আমি কই
মানে রাত্রে এগারোটা বাজে তুমি গিয়েছিলে তোমার আপুর রুমে কি?
জি না, আমি আপনার আশেরে খানা দিতাম গেছিলাম।
আচ্ছা, যাওয়ার পর দেখছো যে তোমার যে দুলাভাই তোমার আপুর এই যে নাকের মধ্যে আঙ্গুল দিয়ে চেক করতেছে।
জি জি, আমি শুয়ে আছিলাম, ভাবলাম আপনার সুবিধা চাইছি,
আচ্ছা,
সে ঘুমাইছে নাকি সজাগ আছে ওইটা চেক করছে।
এমন যে আসলে শুয়ে লাইব। সেই খায় রোজা রাখলাম হইলে, আমার আফারও রাখলো হইলে, আমার ছোটো বোন কইছিল দুইটার দিকে রোজা রাখবো আর ইয়া রানবো।
হ্যাঁ,
আমি কইতাছে তোমরা বোন কেউ রোজা রাখতো না, ইয়া তোমার বড় বোনের শরীর ভালো না।
তোমার দুলাভাই তোমার দুলাভাই কথা বলতেছে।
জি।
তো দর্শক, আমরা কিন্তু তার ছবিটার সাথে দিয়ে দেবো, আমরা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন সেই খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ হচ্ছে কি, আমরা চলুন একটু ভিতরে দেখি। এখানে আসলে এই ছেলেটা দেখেন, ওর বাবা নেই, ওর মাও জেলখানায় কোনো না কোনো কারণে, ঠিক আছে? কিন্তু রাতের বেলায় তারই দুলাভাই, ঠিক আছে, তার বড় বোনকে এবং তার ছোট বোনকে দুজনকেই আমরা তার এই যে যে দুই পাশে দুইটা ছবি দেখতেছেন, এই ছবিগুলো হলো যে লোকগুলো মারা গেছে, ডাবল মার্ডার যেটাকে বলা হয়। আমরা চাই আমার দেশে যেন এরকম মানে এরকম ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে। আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর এই খুনিকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তবে চলুন আমরা একটু ঘরের ভিতরে যাই বা একটু চলুন আমরা দেখি কোথায় এই ঘটনাটা হয়েছে, ঠিক আছে? তো এই যে দেখেন, এই হলো বাড়িটা, ঠিক আছে? ভাই, কোন ঘরে মার্ডারটা হয়েছে?
আচ্ছা আচ্ছা,
এই এই ঘরে নাকি?
জি জি, এখানে এই বেডে ওই পাশে ছিল বড় বোন।
হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই সকালবেলা দেখছেন এই যে আপনার মিত্রবাতিক যে মানুষগুলো ছিল, এই যে এই বেডের মধ্যে, ঠিক আছে,
জি জি, এখানে ছিল একজন, আর তারপর হ্যাঁ, হ্যাঁ দুজনের লাশ এখানে ছিল, আর একজনকে মারা হয়েছে ওইখানে, তারপর এখানে না লাশ রাখা হয়েছে।
হ্যাঁ রাখা হয়েছে।
জি জি, ওই পায়ে মাটি ছিল অনেক।
আচ্ছা, আপনি তো মনে হয় এই মেয়ের চাচাতো ভাই নাকি?
জি জি,
আচ্ছা, আসলে তাদের কি কোনো আগে কোনো গন্ডগোল হয়েছিল বা কোনো পূর্ব কোনো শত্রুতা ছিল, স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব?
এটা সম্পর্কে আমি অবগত না, এটা সম্পর্কে এদের আমার চাচি আছে, উনি হয়তো এখানে নাই, ওরা জানবে এটা সম্পর্কে বিস্তারিত।
এটা আসলে পূর্ব আপনি জানেন না নাকি?
জি, আমি জানি না।
তবে দর্শক, এই হলো আজকের এই ঘটনা, ঠিক আছে? আমরা এই খুনের বিচার চাই, ঠিক আছে, যেন আমাদের দেশে এরকম ঘটনা না ঘটে। আজকে দুই হাজার পঁচিশ দ্বিতীয় রমজানের দিন, রমজান মাস নাকি সোয়াফের দিন, অথচ দ্বিতীয় রমজানের দিনে এরকম একটা ডাবল মার্ডারের মতো ঘটনা ঘটে গেছে। তো আমরা চাইবো এই খুনিকে যেন আইন প্রশাসনের মাধ্যমে ধরে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। কারণ আপনারা কি চান এখন, কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই।
হ্যাঁ,
আমরা বাংলাদেশ সরকারের কাছে এটা দাবি যে বাংলাদেশের সর্বোচ্চ যে শাস্তি আছে মৃত্যুদণ্ড, আমরা ওইটা চাই, আমরা ফাঁসি চাই।
আপনারা তার মানে ফাঁসি চান, ঠিক আছে?
জি জি, আমরা ফাঁসি চাই। জি জি, আমরা ফাঁসি চাই।
আচ্ছা, আপনারা আপনারা কি বলবেন একটু বলবেন?
আমরা ফাঁসি, আমরা আমার বাগনি।
আপনার আপনার কি হয়? আপনার বাগ্নি।
জি,
আচ্ছা, তাদের মধ্যে কি আগে কোনো শত্রুতা ছিল বা কোনো দ্বন্দ্ব ছিল?
এমনি শত্রুতা কিছু নাই। অন মেয়ের মা বাড়িত না, মেয়ের চাইছে হ্যাঁ নিয়ে যাইতো, তো মেয়ে কইছে আমার মা যখন বাড়িত নাই তাইলে আমি ছোটো ভাই বোন দুইটারে ফেলাই দিয়ে আমি যাইতাম না, আমার মার আতো আমার ছোটো ভাই বোনরে দিয়া তারপরে আমি যাম।
আচ্ছা,
পরে বেড়া মানছে না, কোনো আমার লগে যাই বাগা। এর আগে এটা নিয়ে সে মানে এরার মধ্যে
না এমনি অনেক সময় দেখা যায় যে আপনার কোনো ঘটনা হলে কিন্তু এলাকার মধ্যে কিন্তু আপনার এই মিটিং হয়, মেল মিটিং হয়, এরকম ধরনের কোনো কিছু হয়েছে কিনা?
না মেল মিটিং হয়েছে না, না না মেল মিটিং হয়েছে না,
জামাই আছে আজকে নতুন। জামাই এমনি কি করে, পেশা কি তার?
তার পেশা কি জানি না, না কাজ করে কি।
জামাই কি করে বলতে পারি নাই।
দর্শক, আমি আপনাদের কাছে এই যে সাইডে দিয়ে আপনার যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা হলো খুনি। আর তাকে আপনারা যেখানে পাবেন আপনারা তাকে ধরিয়ে দিবেন, যেন এই খুনের বিচার হয়, যেন আমার বাংলাদেশে এরকম খুন না হয়। কারণ এখন প্রতিনিয়তই খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আমরা চাই এদেশে যেন এরকম ঘটনা না হয়। তাই আমরা এই খুনিকে যেখানে আপনারা দেখবেন তাকে ধরিয়ে দিন আইনের আওতার মাধ্যমে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।